ছেন কোরবানি গোষ্ঠ বন্টনের উত্তম কি গোস্ত তিন ভাগ করা কি আবশ্যক কোরবানি গোস্ত বন্টন করার উত্তম পদ্ধতি হলো এটাকে তিন ভাগে ভাগ করা এটা মোস্তাহাব বা সুন্না এটা আবশ্যক নয় ফরজ বাবাজীব জীব নয় যদি কেউ তিন ভাগে ভাগ না করে দুই ভাগ করেন কিংবা পুরোটুকুই রেখে দেন বা পুরোটুকুই দান করেন তাতেও কিন্তু তার কোরবানি হয়ে যাবে তবে উত্তম হলো তিন ভাগের এক ভাগ নিজের জন্য রাখা এক ভাগ গরিব দুঃখী অসহায় অভাবী যানসাকারী ভিক্ষুক তাদেরকে দেওয়া আরেক ভাগ আত্মীয় স্বজন অন্যদেরকে খাওয়ানো তো তিন ভাগে ভাগ করাটা উত্তম তবে তিন ভাগে ভাগ করাটা ফরজ কিংবা ওয়াজিব নয় এমডি তারেকুজ জামান লিখেছেন একজন লোক বলেছেন আজানের সময় আগে সালাত সালাম পাঠ করা নফলে বাদত কিন্তু কেউ যদি বাধা দেয় তাহলে ওই নফলটা ওয়াজিব হয়ে যায় এ কথা কতটুকু সঠিক আজানের আগে সালাদ সালাম পাঠ করার কোনো নির্দেশনা আসলে করোনা দিচ্ছে নেই কেউ যদি বলে থাকেন তাকে রেফারেন্স দিতে বলবেন যে তিনি কোথায় পেয়েছেন এটি তবে আজানের পর দূর পাঠ করার বিষয়টি হাদিস যারা প্রমাণিত আমাদের দেশে কোনো কোনো অঞ্চলে আজানার আগে আসাল্লাহাম আলিক রসল্লা ইত্যাদি পাঠ করা হয়ে থাকে এখানে আবার একটা কথা বলা হচ্ছে যে কেউ যদি বাধা দেয় তাহলে নফলটা ওয়াজিব হয়ে যায় তো এটাও আসলে ভিত্তিহীন কথা এগুলোর কোনো ভিত্তি নেই একেবারেই মনে করা কথাবার্তা কর্মসূন্য কোথাও এরকম কোনো কথা বর্ণিত হয়নি আজিজুল হক লিখেছেন মোবাইল আসক্তি থেকে বাঁচার উপায় কি। মোবাইল আসক্তি থেকে বাঁচার উপায় হল এটি যদি কেউ কোনোভাবে নিয়ন্ত্রণ করতে না পারেন প্রয়োজন তিনি বাটন ফোনে চলে যাবেন এবং একটু কষ্ট হলেও নিজের বিরুদ্ধে নিজে অপারেশন করার চেষ্টা করবেন অর্থাৎ আপনি কোনোভাবে যখন দেখবেন জোমাল থেকে বাঁচতে পারছেন না তাহলে কমপক্ষে যে সেটটা স্মার্টফোন আছে এই স্মার্টফোনের সেটটা আপনি বিক্রি করে দিয়ে বা এটা কাউকে দিয়ে বা এটা থেকে বেরিয়ে আসে আপনি সাধারণ বাটন ফোনে চলে যাবেন একটু কিছু সময় কষ্ট করে যদি এটা করতে পারেন তাহলে সেক্ষেত্রে মোবাইলের আসক্তির যে পদ অভ্যাস হয়ে গেছে সেটা থেকে বেরিয়ে আসা অনেকখানি সম্ভবপর হয় আবার কোন কোন অ্যাপস আছে যে অ্যাপসগুলোর মাধ্যমে নির্দিষ্ট সময় সোশ্যাল মিডিয়াতে ব্রাউজ করার পর সেটা বন্ধ হয়ে যাবে এরপরে বিভিন্নভাবে সেটা খুলতে অনেক কষ্ট করতে হবে বেগ হবে এগুলোর মাধ্যমে কিছুটা নিয়ন্ত্রণ করা যায় এবং চাইলে সকাল বিকাল সকাল দুপুর রাত তিন টাইমে নির্দিষ্ট কিছু সময় ফিক্স করে ওই সময়টাতে শুধুমাত্র মোবাইল খুলে অ্যাপ আপনি ব্রাউজ করবেন এরপর সেখানে অটোমেটিক ওই অ্যাপসের কারণে লক হয়ে যাবে এরকম সিস্টেম করলে কিছুটা সম্ভব হয় নিয়ন্ত্রণ করা আবার অনেকের জন্য দেখা যায় যে মোবাইলের যে অ্যাপ সোশ্যাল মিডিয়ার যে অ্যাপগুলো আছে সেগুলো ডিলেট করে ফেললে সেগুলো আনফ আপনার সেগুলোকে আনস্টল করে ফেললে তার জন্য বাঁচাটা সহজ হয় সেটাও আরেকটা পদ্ধতি সেক্ষেত্রে তা সোশ্যাল মিডিয়ার কোনো কাজ থাকলে সেটা কম্পিউটার ল্যাপটপে যেতে সারবেন কারণ সেখানে আসলে খুব বেশি সময় নষ্ট করার সুযোগ থাকে না মোবাইলে যতটা থাকে তো যার যেটা সুবিধা হয় তিনি সেই পন্থা অবলম্বন করে এই আসক্তি থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে